আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরিবেশ অধিদপ্তরে আজ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে, ন্যূনতম অষ্টম শ্রেণী এসএসসি এবং এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা পরিবেশ অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। দেখতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট 16টি ক্যাটাগরিতে 188 জন লোক নিয়োগ করা হবে, যার মধ্যে অফিস সহায়ক পদে কিন্তু 48 জন লোক নিবে। তো এছাড়াও অন্যান্য সকল পদে কিন্তু আপনারা দেখতে পারবেন বিপুল সংখ্যক লোক নিয়োগ করা হবে, যেখানে আপনারা JSC, SSC, HSC পাশে আবেদন করতে পারবেন। তো আবেদন করবেন কিভাবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কবে থেকে আবেদন শুরু হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, এই সকল বিষয় নিয়ে এখন আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিব। তো আমাদের ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু আজ অনলাইনে 28শে অক্টোবর প্রকাশ করা হয়েছে। তো আমরা সরাসরি একদম নিচ থেকে দেখে নেব ঠিক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। তো এখানে অফিস সহায়ক পদে বন্ধুরা 48 জন লোক নিয়োগ করা হবে, যেখানে বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এইখানে আপনারা যে কোনো শাখা থেকে যদি এসএসসি পাশ করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে বন্ধুরা, আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আবেদন করায় নিতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করাইতে চাইলে এই ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এখানে রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, 16 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। আর এখানে শিক্ষকতার যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে ক্যাশ সরকার একজন লোক নিবে, এখানেও একই বেতন এবং এইখানে এসএসসি পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে প্রসেস সার্ভার দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। আর এইখানেও এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। তারপরে রয়েছে বন্ধুরা গাড়ি চালক একজন লোক নিবে, এইখানে বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এইখানে জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। এছাড়াও আপনাদেরকে হালকা অথবা ভারী যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং গাড়ি চালানোর ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তারপরেই রয়েছে স্টোর কিপার, ৫ জন লোক নিবে, এখানে বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটারে এমএস অফিস এবং এমএস এক্সেলে কাজের সনদপ্রাপ্ত কিন্তু হতে হবে বা কাজের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে ক্যাশিয়ার, ৩ জন লোক নিবে, এইখানে বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত।
আর এইখানেও কিন্তু দেখতে পারবেন যারা বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাশ করছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানেও কিন্তু কম্পিউটারে এমএস অফিস এবং এমএস এক্সেলে কাজের সনদ থাকতে হবে বা কাজ করার পারদর্শিতা থাকতে হবে। পরবর্তীতে লাইব্রেরি সহকারী একজন লোক নিবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে কিন্তু আপনাদের এইচএসসি পাশ হতে হবে। যে কোনো শাখা থেকে যদি আপনি এইচএসসি পাশ করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ কিন্তু হতে হবে। পরবর্তীতে নমুনা সংগ্রহকারী ৩২ জন লোক নিবে, এখানেও একই বেতন এবং এখানে বিজ্ঞান বিভাগ থেকে যারা এইচএসসি পাশ করছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিবে, এখানেও একই বেতন এবং এইখানেও এইচএসসি পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ২০ শব্দ ও ইংরেজিতে সর্বনিম্ন ২০ শব্দের গতিসম্পন্ন প্রার্থী হতে হবে। তারপরে বন্ধুরা এখানে ডাটা এন্ট্রি অপারেটর ৩৩ জন লোক নিবে, এখানেও একই বেতন এবং এখানেও এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে গবেষণাগার সহকারী ১৭ জন লোক নিবে, এখানে বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি সম্পূর্ণ হতে হবে। পরবর্তীতে ড্রাফটসম্যান নন ডিপ্লোমা একজন লোক নিবে, এইখানেও একই বেতন এবং এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল ড্রাফটিং ট্রেড সহ অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে ভোকেশনাল থেকে এবং সংশ্লিষ্ট কাজে অনন্য ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে উচ্চমান সহকারী ৩ জন লোক নিবে, এখানে বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ও সমমানের ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। তারপরে বন্ধুরা এখানে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর ১১ জন লোক নিবে, এখানে বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাটলিপি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ৫০ শব্দ ও ইংরেজিতে ৮০ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ কিন্তু থাকতে হবে। এবং তারপরে হিসাব রক্ষক ১৩ জন লোক নিবে, এখানে বেতন ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা পর্যন্ত।
আর এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ও সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটারে MS office এবং MS এক্সেলে কাজের সনদ থাকতে হবে। তো বন্ধুরা, এই ১ থেকে ১৬ নাম্বার এই ১৬টি ক্যাটাগরিতে কিন্তু ১৮৮ জন লোক নিয়োগ করা হবে। আর এই সার্কুলারে প্রত্যেকটি পদের ক্ষেত্রে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স ১ অক্টোবর ২০২৫ সাল ধরে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তবে এখানে উল্লেখ রয়েছে ২, ৩ ও ৭ নম্বর পদে আবেদন করার ক্ষেত্রে সাতলিপি কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা কিন্তু ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কটার মাধ্যমে। তো লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চান তারা আমাদের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা অনলাইনের মাধ্যমে আবেদন এখানে দেখতে পারবেন ৩০শে অক্টোবর সকাল ১০টা থেকে শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী ২০শে নভেম্বর বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ২০ দিনের মতো সময় রয়েছে আবেদন করার জন্য। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন তারা কিন্তু এই সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো ছবি ও স্বাক্ষরের সাইজ কত হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখন বলে দেবো আপনাদের আবেদন করতে ঠিক কোন পদের জন্য কত টাকা খরচ পড়বে। তো এখানে দেখতে পারবেন ক্রমিক নম্বর ১-এ আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর পরীক্ষার ফি সর্বমোট ১৬৮ টাকা এবং ২ থেকে ১২ নম্বর এই কয়টি পদের জন্য পরীক্ষার ফি ১০০ টাকা এবং টেলিটক চার্জ ফি ১২ টাকা সহ সর্বমোট ১১২ টাকা কিন্তু আপনাদের জমা প্রদান করতে হবে। এবং যারা ১৩ থেকে ১৬ নম্বর এই কয়টি পদে আবেদন করবেন আপনাদের পরীক্ষার ফি করবে সর্বমোট ৫৬ টাকা। তো এই কয় টাকায় কিন্তু আপনাদের যেই পদে আবেদন করেন না কেন আবেদন করার ক্ষেত্রে খরচ হবে। তাছাড়া কিন্তু যারা আবেদন করে তাদের কিন্তু আলাদা আবেদন খরচ রয়েছে। এটা কিন্তু একদম অফিসিয়াল সরকারি খরচের টাকার কথাই কিন্তু সার্কুলারে উল্লেখ করা হয়েছে। তো এইখানে আপনারা আবেদন করার পরে আপনারা কিভাবে আপনাদের আবেদনকৃত টাকা পেমেন্ট করবেন সেটা কিন্তু এখানে বিস্তারিত দেখবেন দেওয়া রয়েছে। তাছাড়া যখন আপনাদের পরীক্ষার জন্য ডাকা হবে তখন কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সেটাও কিন্তু এই সার্কুলারে দেওয়া হয়েছে। তো আমি সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে প্রকাশিত হওয়া পরিবেশ অধিদপ্তরের ১৮৮টি পদের এই সার্কুলার নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।